argentina ও কলম্বিয়া ম্যাচের জন্য brazil শক্তিশালী দল ঘোষণা করেছে। চলতি মাসে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার মুখোমুখি হবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন brazil। তার আগে সেলেসাওরা কলম্বিয়ার বিপক্ষে আরেকটি ম্যাচ খেলবে। ম্যাচের দুটি স্কোয়াডে যে সুপারস্টার নেইমার জুনিয়র ফিরেছেন সেটি প্রাথমিক স্কোয়াডেই আভাস পাওয়া গিয়েছিল। তাতে আসন্ন রেখেই আসন্ন দুই ম্যাচের জন্য ব্রাজিলের ২৩ সদস্যের দল ঘোষণা করেছে কোচ দরিভাল জুনিয়র। ২০২৬ বিশ্বকাপের বাছাইয়ের খুব একটা সুবিধাজনক অবস্থানে নেই brazil। লাতিন অঞ্চল থেকে শীর্ষ ছয়টি দল বিশ্বকাপের টিকিট কাটবে। সপ্তম দলটিকে খেলতে হবে প্লে-অফ। brazil হয়তো শীর্ষ ছয়ে নিজেদের অবস্থান টিকিয়ে রাখতে পারবে, তবে সেটি সর্বোচ্চবারের চ্যাম্পিয়নের ক্ষেত্রে ঠিক মানানসই নয়। নেইমার ফেরার পর সেই পরিস্থিতি বদলাতে চাইবে সর্বোচ্চ পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। দক্ষিণ আমেরিকার বিশ্বকাপ বাছাইয়ের টেবিলে ব্রাজিলের অবস্থান পাঁচে। যথাক্রমে শীর্ষে আছে argentina, Uruguay, Ecuador ও কলম্বিয়া।